আসসালামু আলাইকুম, আমি Advocate Chowdhury Fahad আছি আপনাদের সাথে। যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে একটি হত্যা মামলা কিভাবে বাদীপক্ষ চালাতে পারে সে বিষয়ে আলোচনা করার জন্য। বিশেষ করে বর্তমানে বাংলাদেশে হত্যাকাণ্ডের ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে। যখন কোনো পরিবারের কেউ হত্যাকাণ্ডের শিকার হয় তখন সেই পরিবার অত্যন্ত অসহায় হয়ে পড়ে এবং তারা বুঝতে পারে না এই মামলা তারা কিভাবে চালাবে। তাদের মনে অনেক প্রশ্ন জাগে যে একটি হত্যা মামলা চালাতে অনেক টাকা হয়তো খরচ হতে পারে। তো সুতরাং আমি প্রথমেই যেটা বলবো, যখন কোনো হত্যাকাণ্ড ঘটে তখন কিভাবে মামলাটি শুরু হয়, মামলাটি আপনারা কিভাবে করবেন, কিভাবে এটা শুরু করা যায়, এটা ন্যায় বিচার পাওয়ার জন্য অনেক হত্যাকাণ্ডের শিকার পরিবারের এটা জানা নাও থাকতে পারে। সুতরাং এ ব্যাপারে জানানোর জন্য প্রথমেই যেটা দরকার সেটি হচ্ছে যখন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে তখন অবশ্যই পুলিশকে খবর দিতে হবে এবং পুলিশ যখন খবর পেয়ে ঘটনাস্থলে আসে তখন হত্যাকাণ্ডের শিকার অর্থাৎ ভিকটিম ডিজিজড যখন পড়ে থাকে তখন তার ইনকোয়েস্ট রিপোর্ট, যেটাকে সুরতহাল রিপোর্ট বলে থাকে। সুরতহাল রিপোর্ট হচ্ছে যখন কোনো ব্যক্তি হত্যাকাণ্ডের শিকার হয় তখন তার কি অবস্থায় তাকে পাওয়া গেছে, তার শরীরে কোথায় কোথায় আঘাত রয়েছে, সেই বিষয়গুলো লিপিবদ্ধ করবে এবং সেগুলো লিপিবদ্ধ করার পরে তারপর ভিকটিম ডিজিজডকে নিয়ে যাওয়া হবে হসপিটালে, সদর হসপিটালে তার পোস্টমর্টেম রিপোর্ট তৈরি করা হবে। এই রিপোর্টগুলো মামলা শুরু হওয়ার প্রাথমিক ধাপ। এই রিপোর্টগুলো যখন যাবে, একই সাথে একটি মামলা দুই ভাগ দুইভাবে রুজু হতে পারে। প্রথমত, যেহেতু এটি একটি আমলযোগ্য অপরাধ, সুতরাং থানায় এজাহার হিসেবে যেই থানার অধীনে এই ঘটনাটি সংঘটিত হয়েছে, যে থানার এখতিয়ারের মধ্যে, সেখানে এজাহার রুজু হবে। দ্বিতীয়ত, যদি কোনো কারণে থানা মামলা নিতে অস্বীকার করে, রাজনৈতিক প্রভাবের কারণে হোক কিংবা প্রভাবশালী ব্যক্তিদের কারণে হোক, কিংবা থানা যদি মনে করে থাকে যে এটি হত্যাকাণ্ড নয়, এটি একটি আত্মহত্যা, তখন সেই ক্ষেত্রে থানা যেটা করে থাকে সেটি হচ্ছে একটি ইউডি মামলা করে থাকে, যেটাকে আনন্যাচারাল ডেথ কেস বলা হয়। যদি সেই ক্ষেত্রে সংক্ষুব্ধ পরিবার যদি কোনো কারণে থানায় মামলা করতে না পারে, তাহলে সংশ্লিষ্ট judicial magistrate, senior judicial magistrate আদালতে নালিশি দরখাস্ত দায়েরের মাধ্যমে হত্যা মামলা দায়ের করতে পারে। সেক্ষেত্রে মাননীয় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত মামলাটি সরাসরি এজাহার হিসেবে নেওয়ার জন্য থানাকে নির্দেশ দিতে পারে, অথবা তিনি মামলাটি তদন্তের জন্য যে কোনো একটি এজেন্সিকে তদন্তের দায়িত্ব দিতে পারে। হতে পারে সেটা পুলিশকে অথবা সিআইডি অথবা পিবিআই কে তিনি দায়িত্ব দিতে পারে।
এরপর মামলা যখন রুজু হয়ে যায় তখন দ্বিতীয় যে কাজটি হয় সেটি হচ্ছে মামলার তদন্ত পর্যায়। মামলা হত্যাকাণ্ডের শিকার পরিবার যে কেউ বাদী হয়ে মামলাটি করলো, করার পরে যে দ্বিতীয় কাজটি শুরু হবে সেটি হচ্ছে তদন্ত পর্যায়। তদন্ত পর্যায়ে পুলিশ মামলাটি যদি এজাহার হয়ে থাকে এই মামলাটি পুলিশ তদন্ত করবে। তদন্ত রিপোর্ট দুই রকমের হতে পারে। একটি হতে পারে চার্জশিট, যেটিকে বলা হয় অভিযোগপত্র, অর্থাৎ যে ঘটনাটি হয়েছে সেটি সত্যতা পেয়েছে এবং আসামিদের বিরুদ্ধে অপরাধের সত্যতা পেয়েছে, আসামিদেরকে অভিযুক্ত করে পুলিশ চার্জশিট দাখিল করতে পারে। এই ক্ষেত্রে বাদী যাদেরকে আসামি করে মামলাটি করলো, অর্থাৎ একটি হত্যা মামলায় ধরে নিলাম বাদী পাঁচজনকে আসামি করে একটি মামলা করলো, সেই ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা যদি কোনো কারণে তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়ে দুইজনকে অভিযোগ থেকে অব্যাহতি দিয়ে ফাইনাল রিপোর্ট দিয়ে থাকে, যেটাকে চূড়ান্ত রিপোর্ট বলা হয়, তাদেরকে বাদ দিয়ে যদি তদন্ত রিপোর্ট দাখিল করে থাকে, সেই ক্ষেত্রে বাদী চাইলে, বাদী যদি মনে করে যে সত্যিকার অপরাধী দুইজনকে বাদ দেওয়া হয়েছে, তখন সেই ক্ষেত্রে বাদী নারাজির দরখাস্ত দাখিল করতে পারে। নারাজির দরখাস্তের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত মামলাটি পুনরায় তদন্তের জন্য, যদি প্রথমে পুলিশ তদন্ত করে থাকে সেই ক্ষেত্রে দ্বিতীয় তদন্তের জন্য এটি সিআইডি কিংবা পিবিআইকে তদন্তের দায়িত্ব দিতে পারে। একইভাবে দ্বিতীয় তদন্তের রিপোর্টেও যদি কোনো কারণে ওই আসামি দুইজন যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তাদের নাম যদি তাদের নাম অভিযুক্ত করে পিবিআই সম্পূরক চার্জশিট দাখিল করতে পারে। যদি দ্বিতীয় তদন্তেও যদি তাদের দুইজনের বা একজনের নাম বাদ যায়, সেই ক্ষেত্রে বাদী পুনরায় তদন্ত চেয়ে নারাজি পিটিশন মাননীয় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দাখিল করতে পারে। সেই ক্ষেত্রে সেই দরখাস্তের উপর ভিত্তি করে পুনরায় এই মামলার তদন্ত হতে পারে। যদি কোনো কারণে কোনো নারাজি পিটিশন বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যদি নামঞ্জুর করে থাকে, তাহলে সেই আদেশে সংক্ষুব্ধ হয়ে বাদী পক্ষ বিজ্ঞ মাননীয় দায়রা ও জজ আদালতে একটি রিভিশন মামলা দায়ের করে এই ব্যাপারে তিনি প্রতিকার পেতে পারেন। তো সুতরাং আমরা এখন যেটা জানলাম সেটি হচ্ছে একটি মামলা কিভাবে রুজু করতে হয় এবং মামলার পরবর্তী ধাপ যেটি তদন্ত পর্যায়ে যেটি থাকে সেটাও আমরা জানতে পারলাম। ইদানিংকালে আমরা যেটা দেখতে পাই, একটা হত্যা মামলা একটা হত্যার ঘটনা যখন ঘটে তখন বাদী পক্ষ আসামি হিসেবে অতিরিক্ত আসামির নাম দিয়ে থাকে, যেটা বাংলাদেশের পার্সপেক্টিভে খুবই কমন, যেটা মোটেও উচিত নয়। যারা প্রকৃত ঘটনা ঘটিয়েছে, যারা সত্যিকারের হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে যেন আসামি করা হয়। আমরা দেখতে পাই যে একটি হত্যাকাণ্ড হলে তার বাবা মা আসামির বাবা মা, ভাই বা তার নিকট আত্মীয় স্বজনকেও আসামি করে মামলাটি রুজু হয়ে থাকে। সেক্ষেত্রে অনেকের কুপরামর্শে অথবা অনেকে এটাও বলে থাকে যে তাদের সবাইকে আসামি না করলে তারা আরও বেপরোয়া হয়ে উঠবে, সেজন্য সবাইকে আসামি করা দরকার। কিন্তু বাদী পক্ষ এটা বুঝে না যে একটি মামলায় অতিরিক্ত আসামি করা হলে প্রকৃত আসামিরা সেই সুবিধা পেতে পারে। এই ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিতে অনেক রকমের বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকা দরকার। অতিরিক্ত আসামি কোনোভাবেই যেন কেউ করতে না পারে সেটা আপনাদের সতর্ক থাকতে হবে। যদি আপনারা সত্যিকার অপরাধীদের ন্যায় বিচার চান, তাদের শাস্তি আপনারা যদি কামনা করে থাকেন, তাহলে অবশ্যই প্রকৃত ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আপনারা আসামি করবেন। এরপর মামলার তদন্ত রিপোর্ট আসার পরে মামলাটি বিচারের জন্য প্রস্তুত হবে। চার্জশিট যখন দাখিল করা হবে তখন এখানে আরেকটি প্রশ্ন, চার্জশিট ধরে নিলাম পাঁচজন আসামি, পাঁচজনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হলো, তিনজনকে চার্জশিট ভুক্ত করা হলো, দুইজনকে চার্জশিট থেকে বাদ দেওয়া হলো। পরবর্তীতে বাদীর নারাজির প্রেক্ষিতে যখন পুনরায় মামলাটি তদন্ত হয়, সেখানে ওই বাকি দুইজন, প্রথম যে তিনজনের নাম চার্জশিটে এসেছে তাদের নাম বাদ দেওয়ার কোনো তাদের বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ একবার যখন কেউ চার্জশিটভুক্ত আসামি হয়ে যায়, তাকে সম্পূরক চার্জশিট করে অভিযুক্ত ওই আসামিকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তো এই বিষয়টা আমি জানার জন্যই ক্লিয়ার করে রাখলাম। আরেকটি বিষয়, যখন অভিযোগপত্র সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত গ্রহণ করে থাকে চার্জশিট, চার্জশিট যখন গৃহীত হবে তখন মামলাটি বিচারের জন্য প্রস্তুত হয়ে গেল। এরপর মামলাটি বিচারের জন্য দায়রা আদালতে বদলি হবে, কারণ হত্যার মামলার হত্যা মামলার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন, যেটি বিচার করার এখতিয়ার দায়রা জজ মহোদয়ের রয়েছে। সুতরাং দায়রা জজ আদালতে মামলাটি যখন বিচারের জন্য বদলি হবে তখন এই মামলার আনুষ্ঠানিক বিচার ব্যবস্থা, বিচার কার্য শুরু হয়েছে বলা যেতে পারে। মামলাটি দায়রা জজ আদালতে যখন বদলি হবে তখন মাননীয় দায়রা জজ প্রথম তারিখ মামলাটি কগনিজেন্সের জন্য রাখবে, দ্বিতীয় তারিখে এটি চার্জ গঠনের জন্য রাখবে। চার্জ গঠনের পরে মামলাটি সাক্ষ্য পর্যায়ে চলে যাবে। সাক্ষ্য পর্যায়ে গিয়ে আপনার যারা হত্যা মামলার যিনি বাদী তাদের কাজ আবার শুরু হবে। এই ক্ষেত্রে এই কথাটা বলা অত্যন্ত জরুরি যে মামলা পরিচালনা করতে বাদী পক্ষকে কার্যত অতিরিক্ত কোনো টাকা খরচ করার দরকার নেই, কারণ এই মামলাটি রাষ্ট্রবাদী হয়ে যাবে, অর্থাৎ রাষ্ট্রের দায়িত্ব এই মামলাটি শেষ করা। ধরলাম সাক্ষ্য পর্যায়ে মামলাটি চলে আসলো। প্রথমে সাক্ষী দেবে বাদী, এই সাক্ষীর হাজিরাটা দেবে মাননীয় পাবলিক প্রসিকিউটর মহোদয়, অর্থাৎ সরকারি যিনি আইনজীবী থাকবেন তিনি এই মামলার হাজিরা দেবেন। তিনি বাদীকে মামলার এজাহার সম্পর্কে ওনাকে প্রস্তুতি নিতে বলবেন। তো সেই ক্ষেত্রে ভালো হয় যদি অনেক সময় দেখা যায় পাবলিক প্রসিকিউটর মহোদয় অনেক সময় অনেক ব্যস্ত থাকেন, কারণ একটি একটি আদালতে অনেকগুলো মামলা থাকে, অনেক মামলার সবাইকে শিখিয়ে পড়িয়ে প্রস্তুতি নেয়ানো এটা ওনার জন্য অনেক কঠিন হয়ে যায়। যে কারণে আমি পরামর্শ দিব, যদি সম্ভব হয়, যদি সঙ্গতি থাকে, তাহলে একজন বাদী পক্ষ মামলা পরিচালনা করার জন্য একজন আইনজীবী নিয়োগ করা যেতে পারে, অর্থাৎ পাবলিক প্রসিকিউটর মহোদয়কে সহযোগিতা করার জন্য। আপনি যখন তাকে নিয়োগ করবেন তখন তিনি আপনাকে শিখিয়ে দেবে কি কি কোর্টে বলতে হবে, অর্থাৎ আপনি যে এজাহারটা করলেন, অনেক সময় শিখিয়ে দেওয়া মানে মিথ্যে শিখিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। যেই যিনি বাদী তিনি যিনি এজাহার লিখেছেন সেই এজাহারটা কোর্টে কিভাবে সাক্ষ্য হিসেবে দিবেন সেটা একটা ডেকোরাম রয়েছে। এই ব্যাপারে অনেকে অনেক কিছু জানে না। কোর্টের কার্য কাজকে সহযোগিতা করার জন্য বাদীকে প্রস্তুতি নিতে হবে এবং একই সাথে যারা সাক্ষী রয়েছেন তারাও সাক্ষ্য দেবেন। তাহলে সাক্ষীর পর্যায়ে মামলাটি আসবে, প্রথমে বাদী সাক্ষী দেবে, তারপরে ধাপে ধাপে অন্যান্য যারা সাক্ষী রয়েছেন তারা সাক্ষ্য প্রদান করবেন। তাদের সাক্ষ্য শেষ হলে মামলা যিনি তদন্ত করেছেন তদন্তকারী কর্মকর্তা তিনিও সাক্ষী দেবেন এবং একই সাথে ধাপে ধাপে যে যদি কোনো কারণে মামলাটি নারাজির প্রেক্ষিতে বিভিন্নভাবে বিভিন্ন জনে তদন্ত করে থাকেন, অনেক সময় দেখা যায় নারাজির প্রেক্ষিতে পিবিআই তদন্ত করেছেন, সেক্ষেত্রে পরে পিবিআই যিনি তদন্তকারী কর্মকর্তা যিনি সম্পূরক চার্জশিট দাখিল করেছেন তিনি সাক্ষী দেবেন। এবার একইভাবে তৃতীয়বার যদি কোনো তদন্ত হয় সেখানে যিনি তদন্ত রিপোর্ট দিয়েছেন তিনিও সাক্ষী দেবেন। ওনাদের সাক্ষী পর্ব শেষ করার পরে ডাক্তার যিনি পোস্ট মর্টেম রিপোর্ট তৈরি করেছেন তিনি সাক্ষ্য দেবেন। সবার সাক্ষ্য শেষে মামলাটি থ্রি ফর্টি টু এর জন্য, অর্থাৎ আসামি পক্ষকে মাননীয় বিচারক জিজ্ঞেস করবেন যে আপনি এই মামলায় কোনো সাক্ষী দিতে চান কিনা, যেটাকে আমরা সাফাই সাক্ষী বলে থাকি। যদি বাদী সাফাই সাক্ষী দিতে, আসামি সাফাই সাক্ষী দিতে চায়, সেক্ষেত্রে আসামি সাফাই সাক্ষী দিবে। সাফাই সাক্ষীর পরে ধাপ হচ্ছে আর্গুমেন্ট, অর্থাৎ রায়ের ঠিক আগ মুহূর্তে যেটা করা হয়। আর্গুমেন্ট মানে হচ্ছে যিনি পাবলিক প্রসিকিউটর থাকবেন তিনি বাদী পক্ষে মামলা কীভাবে প্রমাণ করেছেন সেটা আদালতের সামনে উপস্থাপন করবেন। একইভাবে আসামি পক্ষের আইনজীবীও আসামির পক্ষে ডিফেন্স হিসেবে তিনি তার মামলা আদালতের সামনে আর্গুমেন্ট করবেন। আর্গুমেন্ট শেষ হবার পরে মামলাটি রায়ের পর্যায়ে চলে যাবে। রায়ের পর্যায়ে যাওয়ার পরে এরপরে আসামি সুবিধা পাবে, সেটা আমরা পরের পর্ব বলবো। আসামি কিভাবে মামলা পরিচালনা করবেন সেটা আমরা আমাদের পরের এপিসোডে আমরা সেটা আলোচনা করব। আরেকটি বিষয় না বললে নয়, আমরা যেভাবে বললাম যে একটি রাষ্ট্র রাষ্ট্র যেখানে বাদী, সুতরাং মামলাটি পরিচালনার দায়িত্ব রাষ্ট্রের। সুতরাং বাদী পক্ষকে অতিরিক্ত সংশয়ে থাকা, অতিরিক্ত দুশ্চিন্তায় থাকার কোনো কারণ নেই, অতিরিক্ত টাকা খরচ হওয়ার ওনার কোনো কারণ নেই। উনি আদালত তদন্ত কার্যে যত সহযোগিতা করবেন ততই তিনি দ্রুত মামলার প্রতিকারটি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই ওনাকে আরেকটি কাজ করতে হবে, বাদী পক্ষকে অযথা হয়রানিমূলক নির্দোষ কোনো ব্যক্তিকে যেন তিনি আসামি না করেন। যদি তিনি নির্দোষ ব্যক্তিদেরকে আসামি করেন তাহলে ওনার বিচার, ন্যায় বিচার নিশ্চিত হতে অনেক সময় লেগে যাবে। বাদীপক্ষ আমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করে থাকে যে মামলা এত এত দেরিতে কেন নিষ্পত্তি হচ্ছে। দেরিতে নিষ্পত্তি হওয়ার অনেক কারণ থাকে। আমি মেজর একটি কারণ বলে দিই, সেটি হচ্ছে যখন আপনি অতিরিক্ত আসামি করবেন, ধরেন একটি মামলায় আপনি পনেরো জনকে আসামি করলেন, কোনো কারণে যদি সেখানে দুইজন বা পাঁচজন বা কেবল একজন ব্যক্তিও পলাতক থাকে, সেই ক্ষেত্রে পলাতক ওই ব্যক্তির জন্য কিছু প্রসেস ইস্যু করতে হয়, অর্থাৎ ওনার অনুপস্থিতিতে বিচার করার জন্য ওনার অনুপস্থিতিতে বিচার করার জন্য কিছু ধাপ পার করতে হয়। প্রথমত ওনার ওনার বিরুদ্ধে হুলিয়া জারি হবে, মালক্রোকের অর্ডার জারি হবে, তারপরে পেপার বিজ্ঞপ্তি হবে, তারপরেও যদি তাকে পাওয়া না যায় তখন মামলাটি বিচারের জন্য প্রস্তুত করে দায়রা আদালতে বদলি হবে। এই যে প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে অনেক সময় দেখা যায় এক বছর বা দু বছর লেগেই যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় অতিরিক্ত আসামি করার কারণে চার্জশিট থেকে অনেক আসামি বাদ পড়ে যাচ্ছে। বাদ পড়ে যাওয়া আসামিদের জন্য বাদী আবার পুনরায় যখন নারাজির দরখাস্ত দেয় তখন দ্বিতীয় তদন্ত করতে আরেকটি সময় চলে যাচ্ছে। এমনটা নয় যে অনেক সময় দেখা যায় যে প্রকৃত আসামিরা তদন্ত রিপোর্ট থেকে বাদ পড়ে যাচ্ছে, বিষয়টা তা নয়। অনেক সময় প্রকৃত আসামিরা বাদ পড়ে যেতেই পারে বিভিন্ন কারণে, সেক্ষেত্রে বাদী নারাজি দিতেই পারে। কারণ বাদী যদি জেনে থাকে যে তিনি অপরাধ করেছেন, তদন্তে গাফিলতির কারণে তার নামটা বাদ গেছে, সেই ক্ষেত্রে বাদী নারাজির দরখাস্ত দিতে পারে। সর্বশেষ যে কথাটি বলবো, একটি হত্যা মামলার যখন দায়ের হয় তখন অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। এটি একটি বিচারিক প্রক্রিয়া, নির্ধারিত প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার কার্য সমাপ্ত হবে। সুতরাং আপনারা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আপনারা ঠান্ডা মাথায় আপনাদের বিচার কার্যে যদি আপনারা সহযোগিতা করেন, অবশ্যই আপনারা ন্যায় বিচার নিশ্চিতভাবে আপনারা লাভ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আগামী পর্বে আমরা একজন আসামি হত্যা মামলায় কি কি সুবিধা পেতে পারে, অর্থাৎ একজন নির্দোষ ব্যক্তি কিভাবে সুবিধা পেতে পারে, সেটা আমরা পরের এপিসোডে আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।